গা থেকে সরবে না বল।
না।
এই
এই এই আর এই আরে কি হলো?
আমার গায়ে হাত দিবি না কেউ।
চল চল ছুঁয়ে দিবা নাকি আয়।
আরে তুই তো
আমার Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালো আছে, আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও। কার উপরে? আজকে টিমে যারা আছে সবার উপরে প্র্যাঙ্কটা করবো। মানে আমরা দেখতেই পাচ্ছ কোথায় এসেছি, দেখো কোথায় জায়গাটা দেখাও একবার। সো তো তোমরা তো দেখলে আমরা কোথায় এসেছি। আর এর মধ্যে যদি আমি বলি যে আমার ভূতে পেয়েছে, তাহলে কিন্তু সবাই সেটাই বিশ্বাস করবে। আমি এটা সেট করে তারপরে ভূতের অ্যাক্টিং শুরু করবো।
A few moments later.
খুঁজে বেড়াচ্ছি, এখানে কি করছে?
এই চলো, কি করছো কেন? মন খারাপ নাকি? উ কি হলো?
কি করে? এই চল,
এই ওটা ওটো
কি করছে?
নাটক করছে নাকি?
এই
अच्छा।
ভয় লাগছে তো।
এই জিমে কি করে?
বললাম এই চলো।
খুশি খুশি দেখছে কেন রে? এই ঝগড়া মগড়া করছে নাকি?
না
তাহলে ওরকম করবে কেন?
ওটো এই
Are you comedy me?
এরম
চুল টুল এমন এমন ভাবে ইয়ে করেছে, মনে হচ্ছে কেমন যেন ভূতে ধরেছে।
পাগল। এই চুল মুল উল্টো পাল্টা যা বললাম।
কি করছে?
কি হয়েছে?
এই চল নাম।
কেন পাগলের মতো করছে
কি করছে?
যা
কেন?
কি করে?
ছেড়ে দে আমাকে, আমি এখনো বলছি ছেড়ে দে আমার, সরে যা এখান থেকে, সবাই চলে যা, আমার কাছে আসবে না কেউ, না কেউ।
কেন কি করছে? আরে চলো।
চলে যা এখান থেকে,
কি হলো, পাগল হয়ে গেল নাকি?
কি হলো?
আমার সামনে থেকে চলে যা,
এরকম করছে কেন?
আমার সামনে একটাও আসবি না, একটা আমার সামনে আসবি না, চলে যা,
কি হয়েছে? চলো চলো চলো।
আর দেখি সর দেখি কি করছে। এই চল, কি করছে?
এই বলো,
ঠিক আসছে কেন?
এরকম করছে কেন?
এই চলো চলো।
একটা আমার কাছে আসবি না, সব চলে যা,
এরকম করছে কেন? কি হয়েছে বল?
একটাও আমার কাছে আসবি না, আমার গায়ে হাত দিবি না কেউ।
আরে কি হলো?
কেন?
চল চল ছুঁয়ে দিবা নাকি আয়।
আমার
আরে মারছিস কেন? এই
সরে যা,
আর তখন তো তোকে খুঁজে বেড়াচ্ছি, তুই কোথায় ছিলিস?
সরে যা, আমার পাশেও কেউ আসবি না।
এই পাগল কি ভূতি ভূতি
কি হলো রে? এরকম করছে কেন? কি হলো এরকম ভূতের মতন একদম চুল ফুল এরকম করে রাখিস কেন?
এই এই
তুই তো কখন থেকে খুঁজছিস, কোথায় ছিলিস?
এ ঝামেলা হয়েছে নাকি ইরফান?
না এই চলো চলো, কি হয়েছে?
এই মেয়েটা একা একা এখান থেকে ঘুরে বেড়াচ্ছিল, আমার আত্মা রয়েছিল এই গাছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই জিমি, এই তো তোকে
আমার নাম জিমনা, আমার নাম জিমনা, আমার নাম জিমনা, আমার নাম পায়েল।
বাবা,
পায়েল, এ পায়েল আবার কি?
পায়েল কে?
চল ওখানে চল।
তোমার গা হাত পা
এই আর কি মারছিস
এই গাছে ঘুরে বেড়াচ্ছিল এই মেয়েটা, আমার আত্মা ছিল, আমার আত্মার উপর দিয়েও গেছে।
তুই তো বসেছিলিস ওখানে, আবার আত্মা।
আমার নামে একটাও কথা বলবি না, আমার গায়ে হাত দিবি না।
কি করছে? আরে ওখানে চল, বস না ওখানে, আয় এখানে।
তুই কি নাটক করেছিস? এখনো বলে দিচ্ছি, যার দেহ আছি তার দেহ কিন্তু আমি একদম শেষ করে দেব। আমার কাছেও আসার চেষ্টা করবি না, না তোর দেহ আমি পুড়িয়ে ছাই করে দেবো।
এই আমার ভয়, আমার মারা ভয় লাগে।
আমার সামনে হলুদ জামা পরে আসবি না কেউ, আমার সামনে হলুদ জামা পরে আসবি না কেউ।
ওরে বাবা!
হলুদ রং আমি ঘৃণা করি।
কেন হলুদ রঙে কি? আরে আমার মনে হয় নাটক করছে।
আরে এ হলুদ জামা খুললে তো গেঞ্জি বাড়িয়ে, হলুদ জামা খুললে তো গেঞ্জি বাড়িয়ে।
আরে নাটক করছে মনে হয়। আরে নাটক করছে মনে হয়, বুঝতে পারছি না তো। আর কি করছিস?
এই জিমাই,
আমার সাথে কথা বলবি না,
আর কি করছে নাকি?
আমার আশেপাশে আসবি না।
কি হয়েছে?
আমি ছেলেদের স্পর্শ সহ্য করতে পারি না,
আরে কি হয়েছে বলো?
চলো
আমি ছেলেদের স্পর্শ সহ্য করতে পারি না।
চলো না।
সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
ওর কাছে ভালো করে শোনো, কি হচ্ছে শোন তো ভালো করে। এই আচ্ছা, ওর নামে ওর নামে ডাক। এ পায়েল,
বল,
তুমি কোথায় ছিলে? এখানে আসছো কি করে? আমার বোনের ভিতরে ঢুকছো কেন
তোর বোন আমার ওপর দিয়ে হেঁটে গেছে, তাই তোর বোনকে ধরেছি আমি।
তুমি?
তোর বোনকে আমি আর ছাড়বো না।
তুই বেরিয়ে যা, মানে ঢিল দে মারবো একদম।
এই ওরম বলিস না।
এই
আমাকে কিন্তু রাগিয়ে দিচ্ছে সবাই।
এই শোন, আমি কথা বলবো।
সবাইকে চুপ করতে বল।
যা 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 যা, এই বেরো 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 না, এক মাথা ফাটিয়ে দেবো এখন, বেরো।
কি করলে তুমি?
এখন ওকে চুপ করতে বল, ওকে কিন্তু আমি এক্ষুনি মেরে ফেলবো।
কিছু বলিস না, আমি গলা চিপে মেরে দে ওর গলা চিপে
আমি শুনছি তো।
আরে
মেরে দে ওর গলা।
এই দেখা, এই
আমি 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 বলছি তো, আমি বলছি তো। আরে
পায়েল না ঘোড়ার ডিম।
এদিকে তাকা, এদিকে তাকা, এই এদিকে তাকা, এদিকে তাকা, এই তাকা তাকা, বেরো বেরো বেরো, না এই ঢিলে এক মাথা মারবো। বেরো বেরো, দেবো
আমার আশেপাশ থেকে সরে বলে রাখলাম, এদেরকে সরতে বল কিন্তু,
এই দাঁড়া আমি কথা বলছি তো,
দেবো, এই দেবো
কিন্তু
এই দাঁড়া আমি কথা বলছি তো।
দেবো, এই দেবো।
আরে কি করলে তুই আমার বোনের শরীর থেকে বেরোবি ভালো করে বল তো, কোথায় ছিলিস?
বল বল তাড়াতাড়ি বল, না বল মাথা। এই বেরো
আমি কোথায় ছিলাম তোদেরকে বলতে হবে, ওকে বলতে হবে আমি কোথায়, ওকে বলতে হবে আমি কোথায় ছিলাম। হ্যাঁ
এই বেরো, এক ঢিল বেরো বেরো বেরো, এ আমার কাছে আসিস নে, বেরো
চটি দিয়ে দেবো, চটি দিয়ে। নাটক করছি। আরে নাটক করছে ও মনে হয়,
নাটক করছি তো, ওই নাটক মনে হচ্ছে।
এই বেরো বেরো, এই টাকা এদিকে টাকা, এই
নাটক করছে। আরে
মুখের মধ্যে পা ভরে দেবো রাখলাম, মুখের মধ্যে পা ভরে দেবো রাখলাম।
এদিকে টাকা, এই
आइए देखते हैं, मजा आएगा।
এখান থেকে সরে যা।
টাকা টাকা, বল বল,
তুই আমার টাকা ডিস্টার্ব করছিস, সরে যা।
এই যে এটা তোর গাছ, এই এটা
এই তোরা
এই
তোর গাছ।
তোরা ডিস্টার্ব করিস না, আমাকে শুনতে দে না কি হয়েছে এই বিষয়ে।
তুই বাড়াবি, এই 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 বেরোবি তুই, বেরোবি, ঢিলে এক মাথা ফাটিয়ে দেবো, দেবো,
এই ওর গাছে আমি, এই ইরফান, এই ইরফান,
তোদেরকে আগে বল সাবধান করে দিচ্ছি, যার ভেতরে গেছে তাকে কিন্তু আমি মেরে ফেলবো।
এই
ওখান থেকে লাফ মারে মেরে ফেলবো,
তুই বেরো, নাই বলে তোর মেরে ফেল দেবো এখনই।
এই না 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 বোনের
এক্ষুনি ওপরে উঠবো।
এই
এই
আগে বলে দিচ্ছি, যার দেহে আমি গেছি এই মেয়েকে কিন্তু আমি মেরে ফেলে দেবো।
তোর এই টাকা তোর ধরে তোর ট্রেনে ছিঁড়ে ফেল দেবো, বেরো দেখতে, বেরো বেরো বেরো।
আরে আরে নাটক করছে। হাট।
নাটক করছি, নাটক করছি, নাটক করছি, নাটক করেছি,
এই গাছে তুলিস না,
আরে আরে আমি
নাটক মনে হচ্ছে,
নাম। আরে গাছ
গাছে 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 তুলিস না, গাছে তুলিস
তোর নাটক মনে হচ্ছে, তোর নাটক মনে হচ্ছে, তোর নাটক মনে হচ্ছে, নাটক মনে হচ্ছে তোর। হ্যাঁ এখনো বলে দিচ্ছি, আমার সামনে থেকে সরে যা, সামনে থেকে সরে যা।
না, গাছে তুলিস না।
এই এই তুই ওর দেহতে বেরোবি,
আমি ওর দেহ থেকে বেরোবো না,
তোর বলে এখন বলে এখন কুপড়ে ফেল দেবো। বেরো বেরো বেরো, নাই বলে গাছ গাছ বলে সব কেটে দেবো, বললাম
আমি ওর দেহ থেকে বেরোবো না, ওকে শেষ করবো আমি।
তোকে শেষ করে দেবো
গাছে গাছ সব কেটে দেবো, বেরো বেরো।
গাছ কাটবি না, গাছে হাত দিবি না, গাছে হাত দিবি না।
এক হ্যাঁ কি না, হ্যাঁ কি না, সবগুলো গাছ কেটে দেবো, আজকেই কেটে দেবো।
ওরকম করিস না, গাছে উঠলে তো বোনের ক্ষতি হবে।
এখনই কেটে দেবো।
বল একবার, না বল তুই বল,
দেখি সর সর সর।
লাগছে আমার,
বেরো।
এ কি ও কি করে লাগছে?
লাগছে, লাগছে বলছি।
কি এই ট্যাং এ মজা করছে ও, বুঝতে পারছি।
আমার গায়ের মধ্যে যাবে, সরে যা,
বাড়া বাড়া
আমার সামনে থেকে সরে যা, আমার সামনে থেকে সরে যা।
তুই বেরোবি হ্যাঁ কি না, গাছগুলো কেটে দেবো, এক্ষুনি কেটে দেবো।
পেছনে যাবো
গাছে থেকে হাত ছড়া।
হ্যাঁ
সব কটাকে কিন্তু আমি প্রতিশোধ নেব, কটাকে কিন্তু আমি প্রতিশোধ নেব। গায়ে হাত দিবি না।
এই দেখো, এই দেখো, গায়ে হাত দিবি না বলছি আমি তো। ছুঁয়ে দে বদন কি হয়ে গে।
গা থেকে সরবে না বল।
এই
আর এই
সরে পেতলা,
এ গলার ঢুকে গেল রে।
তোর গলা হচ্ছে কেন?
একে আমি শেষ করে দেবো,
ওর গলা হচ্ছে কেন?
এই
আমি একে শেষ করে দেবো।
ওই টাকা,
এই ইরফান, এই আমি আমি দেখ, আমি এত সময় ভাবছিলাম মজা হচ্ছে, বুঝলি তো, সিরিয়াস দেখছি।
এই
সরে দা, আমার গায়ে হাত দিবি না, আমি ছেলেদের
এমনি এমনি
আরে ও চুল
স্পর্শ সহ্য করতে পারি না।
এমনিতে দেখ, এই এমনিতেই জায়গা ভালো না, তারপরে আবার চুল ফুল ছাড়া, এর এ চুল ছাড়লো কখনো?
আরে চুল টুল ছেড়ে দিয়ে এখানে ঘুরে বেড়াচ্ছে। ওকে ওই সাইডে নিয়ে চলো, ওই সাইডে নিয়ে চলো।
ও যায় না।
ও তো ঘুরছিল আমাদের সাথে, ওই সাইডে গেল।
ও ইয়ে কর, ওরে বাড়ি নিয়ে চল, বাড়ি নিয়ে চল,
একে কিন্তু আমি মেরে ফেলে দেবো বলে রাখলাম।
ফেল ফেল, তোর অকাত দেখি।
এই বাড়ি নিয়ে চল, এই ধরে রাখ, বাড়ি নিয়ে চল, আগে বাড়ি নিয়ে চল।
এই গলা টিপে মেরে ফেলো, বেরো।
আরে তুই মারছিস কেন?
হ্যাঁ আমার লাগবে না, ওই মেয়েটার লাগবে।
বাড়ি নিয়ে যাই,
তোর গাছ সব কাটবো, চ।
গাছে হাত দিয়ে ওর কোনো ক্ষমতা নেই।
ওরে বাড়ি নিয়ে যাই চল। আরে
আমাকে স্নান করানোর দরকার নেই,
এই স্নান করাবো, চ চ।
জলে ছিঁড়ে দে,
শালা দেখি কি হয়েছে,
আমাকে স্নান করাবি না, আমাকে স্নান করাবি না।
এই কল টেপ
কতদিন স্নান করে না।
নো।
এই আরে ব্যথা ব্যথা লাগবে।
টান টান,
নে নে কল দে।
এই শোন না,
এই স্নান করা,
ফ্যান করা না রে, মগ দে।
জলটা গন্ধ, সরে যা।
আরে দে, আরে ওইটা না, আরে আরে মা ইয়ে কর, জলটা ইয়ে করে দে।
জল দে, জল দে, টান টান,
টাকা নাক পাঠাবে। হট,
ছিঁড়ে গেছে সব।
জামা প্যান্টের কি অবস্থা?
নাটক পাস তুই প্রতিদিন, এগুলো কি ভাই?
আরে আরে ভিজালে আরো ইয়ে হয়ে যাবে। কি হয়ে গেল জামা প্যান্টের?